ময়দানে আমাদেরকে তৎপর হতে হবে। ঢাকা মহানগরী দক্ষিণের প্রতিটি অলিতে গলিতে জামাত কর্মী, সমাজকর্মী, আমরা বিগত সাড়ে সতেরো বছরের কঠিন পরিস্থিতিতেও গণমানুষের সমস্যার সমাধানে, সংকটে, বিপদে, মুসিবতে সবার আগে Bangladesh জামায়াতে ইসলামীর আমিরে জামাত ছুটে গিয়েছেন, জামাত নেতৃবৃন্দ ছুটে গিয়েছেন। রাজধানীতেও আমরা আমাদের সামর্থ্যের সবটুকু দিয়ে আমরা অসহায়, বিপদগ্রস্ত, ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি। আমরা ব্যাপক ভিত্তিক তৃণমূলে সোশ্যাল ওয়েলফেয়ার কার্যক্রম আমরা পরিচালনা করব ইনশাআল্লাহ। এটি শুধুমাত্র দেখানোর জন্য নয়, মানুষের সমস্যার সমাধানের জন্য, ইবাদতের মানসিকতা নিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আমরা মানুষের কল্যাণ সাধনে মানবিক এবং দায়িত্বশীল ভূমিকা পালনের জন্যই আমরা আমাদের ব্যাপক ভিত্তিক সামাজিক কার্যক্রম পরিচালনা করব ইনশাআল্লাহ। সংগঠনের রোকন হিসাবে আমাদের একটি বার্ষিক পরিকল্পনা আছে, ব্যক্তিগত রোকন হিসাবে অর্পিত দায়িত্বের একটি বার্ষিক পরিকল্পনা আছে, রোকন হিসাবে আমাদের সবার একটি অধ্যয়নের পরিকল্পনা আছে। এই তিনটি পরিকল্পনার কার্যকর বাস্তবায়নের জন্য আমাদেরকে আমাদের যার যতটুকু বাকি রয়েছে ততটুকু সম্পাদন করার জন্য, সম্পন্ন করার জন্য আপনারা রোকন ভাই এবং বোনেরা আজকে থেকে এই কার্যকর ভূমিকা পালন করবেন। যেহেতু আমাদেরকে আগামী নির্বাচনের প্রস্তুতি হিসাবে বহুমুখী কার্যক্রম পরিচালনা করতে হবে, আমরা চাইলেও আর বেশি দিন সংগঠনের স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করার সুযোগ পাবো না, একমাত্র কাজী নির্বাচন হয়ে যাবে। সুতরাং তার আগেই আমি আপনাদের প্রতি অনুরোধ করছি, ব্যক্তিগত সাংগঠনিক পরিকল্পনা, অর্পিত দায়িত্ব ভিত্তিক সাংগঠনিক পরিকল্পনা এবং অধ্যয়ন পরিকল্পনার যার যতটুকু বাকি আছে আমরা আগস্ট এবং সেপ্টেম্বর মাসের মধ্যে সম্পন্ন করব ইনশাআল্লাহ।
ওই কথাই বলতেছিলাম এতক্ষণ, আপনার কথাই বলতেছিলাম এতক্ষণ। মানে আমাদের মিডিয়ার ক্যামেরাম্যানরা আমাকে বসে দিয়ে তোর ভিডিও নিতে হবে।
সম্মানিত রোকন ভাই বোনেরা, জামাত ইসলামীর অগ্রযাত্রা, জামাত ইসলামীকে নিয়ে এদেশের জনগণের আকাঙ্ক্ষা, জামাত ইসলামীর কর্মসূচির প্রতিযোগিতায় টিকতে না পেরে বহুমুখী ষড়যন্ত্র এবং চক্রান্ত চলছে জামাত ইসলামীর বিরুদ্ধে।
ভিতরে ভিডিও নিতে হবে। না, মানে কিছু মনে করেন না, আমি আমাদের একটা স্বভাব, এই যে মনিটরে বসে ক্যামেরাম্যান ভিডিও করার
আগামী দিনেও চক্রান্ত এবং ষড়যন্ত্র হবে, কিন্তু জামাত ইসলামী Bangladesh কোন চক্রান্ত এবং ষড়যন্ত্রকে পাত্তা দেয় না, অতীতেও দেয়নি, আগামী দিনেও কোন ষড়যন্ত্র এবং চক্রান্তকে আমরা বরদাস্ত করব না।
ভাই
আমরা ফ্যাসিস্ট অপশক্তি, রাষ্ট্রীয় শক্তির বিরুদ্ধে আমরা আমাদের সর্বশক্তি প্রয়োগ করে আল্লাহর সাহায্য নিয়ে আমরা পরিস্থিতির মোকাবেলা করে আজকে আল্লাহর রহমতে এই ময়দানে আমরা টিকে আছি। আগামী দিনে সকল চক্রান্ত, ষড়যন্ত্র, ধৈর্য, সাহসিকতা এবং আল্লাহর সাহায্য নিয়েই আমরা মোকাবেলা করেই সামনের দিকে লক্ষ্য করে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ইলা আখিরিল আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের একশো ষাট নম্বর আয়াতে খুবই পরিষ্কার করে বলেছেন, আল্লাহ যদি তোমাদের সাহায্য করেন তাহলে কোন শক্তি তোমাদের উপর প্রাধান্য বিস্তার করতে পারবেন না, আর যদি তিনি তোমাদের পরিত্যাগ করেন তাহলে এরপরে কে আছে তোমাদের সাহায্য করার মতো? সুতরাং মুমিনদের আল্লাহর উপরই ভরসা করা উচিত, আল্লাহর সাহায্যের উপরই নির্ভর করা উচিত। সম্মানিত ভাইরা আমার, আসুন ধৈর্য, সাহসিকতা এবং আল্লাহর উপর ভরসা করে আল্লাহর সাহায্য নিয়ে আগামী দিনে জাতীয় নির্বাচনের জন্য আমরা আমাদের সমস্ত শক্তিকে কাজে লাগিয়ে আমরা আমাদের সাংগঠনিক শক্তি সবকিছুকে সমন্বিত করে আল্লাহর সাহায্য নিয়েই আগামী নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য এখন থেকে আমি আবারও বলছি, সময়, শ্রম, মেধা, প্রতিভা, অর্থ, সম্পদ, দক্ষতা, যোগ্যতা সবটুকুকে আমরা কাজে লাগাবো এবং আল্লাহর সাহায্য এবং আল্লাহর সহযোগিতার উপরে নির্ভরশীল হব এবং আল্লাহর কাছে আমাদের কার্যক্রমের পাশাপাশি আমরা দোয়া করব। মহান রব্বুল আলামিন সেইভাবে রোকন ভাই এবং বোনদেরকে ভূমিকা পালনের তৌফিক দান করুন, আমিন। আজকের আয়োজনকে সফল করার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন, এই জন্য আপনাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। সাংবাদিক বন্ধুগণ।